তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে, হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
কষ্ট পেয়েছি স্যার। ওই যে উনি বললেন কাল নাগিনী স্যার, সঠিক স্যার, নাগিনী স্যার, এটা তো sign of bad luck sir. ছোবল দিচ্ছে স্যার, এই কালো ছায়ায় তার বিষাক্ত ছোবলে এই শাহজাহানের সাজানো বাগান স্যার তছনছ হয়ে যাচ্ছে স্যার। আমাদের সবার এখন স্যার চোখ কান খোলা রাখতে হবে, ভাবতে হবে, দেখতে হবে ঘটনার অন্তরালে কে লুকিয়ে আছে, কি লুকিয়ে আছে, কি অভিসন্ধি লুকিয়েছে স্যার। আমাদের সবার দায়িত্ব স্যার।
শোনেন, এই তিলেগাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড প্রতিপক্ষ একটা আছে আমি জানতাম, যারা সর্বক্ষণিক ষড়যন্ত্র করছে, তারা তেল ছাড়া তেল মুক্ত সিরাজুল ইসলাম চৌধুরী। আমি জানতাম না সে ছাড়াও আরো শত্রু আছে। আমি সন্দেহ করি এই যে সাপ বিষাক্ত ছোবল, এই ছোবলটা হচ্ছে আপনি। ইয়েস, আপনার মাথা খারাপ আছে। আপনি সাদাকে লাল, নীলকে সবুজ, সবুজকে হলুদ দেখেন। ইয়েস, আপনি সে কাল লাগিনি।
স্যার, স্যার,
বস, আমি একটু বলি, আমার বস, আমার মনে হয় যে সে আগে এরকম ছিল, বাট এখন তো একটু ট্রিটমেন্ট করে একটু বেটার পজিশনে এসেছে। আর বস, আমরা তো বস সেই এত বছর ধরে আপনার সঙ্গে আছি, আমরা কেন চাইবো যে মানে মানে আমরা তো এই কোম্পানির ক্ষতি হোক সেটা কখনোই চাই না। মানে এই কোম্পানির ক্ষতি মানে তো বস আমাদের ক্ষতি বস।
স্যার, আমি তো স্যার আপনাকে বলেছি আমি তখন খানিকটা বিভ্রান্ত ছিলাম, গরুর প্রভাব ছিল, গুরু কোথা থেকে কি দীক্ষা আমাকে দিয়েছে, সেই দীক্ষায় দীক্ষিত হয়ে আমি কি যে আমার মধ্যে একটু উলট পালট হয়ে গেছিল স্যার। আমি তো আপনার কাছে ক্ষমা চেয়েছি, আমি তো বলেছি স্যার আপনাকে আমি কাগজপত্র দেখাবো স্যার, অর্গানিক ট্রিটমেন্ট হয়েছে স্যার, আমি এখন সম্পূর্ণ সুস্থ। এই কোম্পানিকে ভালোবাসি, এই কোম্পানির প্রতি আমার একটা মায়া আছে, ভালোবাসা আছে। এই কোম্পানির এই যে উত্তরোত্তর বৃদ্ধি, সেই জায়গায় আমার খানিকটা হলেও তো আমার মানে অবদান ছিল আর কি স্যার। এই ভালোবাসার জায়গাটাকে আমি নিজ হাতে কেন নষ্ট করবো স্যার?
থামেন কুমকুম,
জি জি বস।
আমি আপনাদেরকে দায়িত্ব দিচ্ছি, এই কালনাগিনীকে খুঁজে বার করতে হবে।
জি বস, আমরা বেশি না, এক সপ্তাহের মধ্যে আমরা একটা লিস্ট তৈরি করে ফেলি যে যাদেরকে যাদেরকে আমাদের সন্দেহ হয়, এরকম একটা লিস্ট করে আমরা আপনাকে দেই, বরং সেটা বেটার হবে।
লিস্ট?
জি
এখানে প্রায় ১৫০০ লোক চাকরি করেন, আপনি কত বড় লিস্ট করবেন?
জি বস, আমরা ট্রাই করব একটা সংক্ষিপ্ত লিস্ট করার,
আমরা প্রয়োজনে প্রায়োরিটি বেসিস একটা শর্ট লিস্ট করবো স্যার।
শর্ট লিস্টে আপনাকে দিব, দেওয়ার ট্রাই করব বস।
করতে থাকেন, কালনাগিনীকে খুঁজে বার করুন।
জি বস।
স্যার
কালনাগিনী কিন্তু বাঁচবে না। তেলেখাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড কিন্তু ক্ষুদ্র না, ওরকম ১০,০০০ কালনাগিনীকে ধ্বংস করে দিতে তেলেখাজা অয়েল মিল কোম্পানি পারে।
নিশ্চয়ই
ওই বিষাক্ত সাপের মৃত্যু অবধারিত।
নিশ্চয় স্যার।
যান, প্লিজ যান,
স্যার জি স্যার,
জি বস।
চোখ কান খুলে রাখেন।
জি স্যার, স্যার।
মুসাফির, আয় মুসাফির,
হ্যাঁ আব্বা।
এদিকে আয়।
হ্যাঁ আব্বা বলো।
তোর বড় ভাই যে দু ফোঁটা তেলের জন্য কত নিগৃহীত হয়েছে এই বাড়িতে, আমার কাছে কত কথা শুনেছে, তুই সেটা জানিস না?
আব্বা ওইটা তো আসলে একটা মিথ্যা প্রোপাগান্ডা।
চুপ কর, মিথ্যা প্রপাগান্ডা। আমি জানি না, আমার কানে আসেনি, আমি শুনিনি, আমি বুঝিনি, আমি দেখিনি। মিথ্যা প্রপাগান্ডা অনলাইন নিউজ পোর্টালে নিউজ পর্যন্ত হয়ে গিয়েছে এটা নিয়ে, আর তুই বলছিস মিথ্যা কথা।
না না, ওইটাই তো মিথ্যে তো।
কোনটা মিথ্যা কোনটা সত্য সেটা আমি খুব ভালো করেই জানি। আচ্ছা, তোর বড়জনের কথা বাদ দে, সে তো দু ফোঁটা তেলে ডুবেছে, আর তুই তো পুরো তেলের কোম্পানির ভিতরে ডুবে ডুবে জল খাচ্ছিস। হ্যাঁ, কিভাবে এটা হলো?
মানে আব্বা, মানে আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
উমা, কিভাবে বলে দেখো, মনে হয় যে এখনই জন্ম নিয়েছে, পিডার খাবে। বদমাইশ কোথাকার।
তুই যা করবি সবার আগে আমার কাছে বলবি। আমার বড় ছেলে বিয়ে করে নাই কি হয়েছে, আমার ছোট ছেলে করবে। প্রথম বউ ছোট ছেলের বউ আসবে আমার বাড়িতে। বল তুই কোথায় কি করতেছিস?
মা তোমরা কি বলতেছো এটা আমি তো কিছুই বুঝতেছি না। আব্বা বললো আমি ডুবে ডুবে জল খাই, তুমি বলতেছো কোন মেয়েকে পছন্দ তাকে নিয়ে আসছে, মানে কি? আমি তো কিছুই বুঝতেছি না, তোমরা তো রহস্য করে রাখছো।
ওরে রহস্য করে রাখছো, ওই রহস্য ফহস্যের কথা বলে পার পাবি না কিন্তু আজকে তুই বলে দিচ্ছি। আরে এই কারণ এই তুই তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের দ্বিতীয় মেয়ে, হ্যাঁ, চন্দ্রকন্যার সাথে কি ইটিস পিটিস করছিস না 2 বছর ধরে? কি ভেবেছিলি তুই? তোর এই জঘন্য বদমাইশি আমি জানবো না, আমি শুনবো না, আমি দেখবো না, আমি বুঝবো না। এখন চুপ কেন? কথা বল।
আমি তো বুঝলাম না, তুই যদি তেলেখাজা কোম্পানির মেয়ের সাথে সম্পর্ক করিস তোর বাবার ইজ্জতটা কোথায় থাকে? উঁচু মাথা তো নিচু হয়ে যাবে। এই যে সংগঠন করছি, একতা সততা, তার কি হবে? আমি কিন্তু তাহলে এর মধ্যে নাই।
আমি তোমাদের সন্তান, তোমাদের মাথা হেট হয়, কোনো ক্ষতি হয়, তোমরা ছোট হও, এমন কোনো কাজ আমি করবো না, এই বিশ্বাস তোমরা রাখবা আমার প্রতি। আর ওই মেয়েটার সাথে আমার কি রিলেশন, এটা কি, এইটা আমি এখন বলতে পারবো না, সময় হলে বলবো।
অবশ্যই ওর মধ্যে একটা ঝামেলা আছে, এই জন্য সে এত ঘুরিয়ে পেঁচিয়ে এই কথাগুলো বলে এখান থেকে চলে গেল। তোমাকে আমি বলে রাখি, ও যদি এই অপকর্মটা করে না, তাহলে কিন্তু ওর এই 5 ফিট 4 ইঞ্চি শরীরটাকে আমি 5 ফিট বানিয়ে ফেলবো, খালি ওপর থেকে ঘুষাবো এইভাবে।
স্যার, আসসালামু আলাইকুম।
পরিশ্রম
আপনার সাথে স্যার উপরে নাট্যকার সাহেব আসছেন।
পাঠাও।
জি স্যার।
আপনারা সবাই জানেন 26 তারিখ রোজ বুধবার একটা দুর্ঘটনা ঘটেছিল, যেখানে রাস্তার মধ্যে একটি মানুষের উপর রক্তাক্ত হয়েছে, নাক ফাটানো হয়েছে, শার্ট ছেঁড়া হয়েছে। কিন্তু এই ঘটনাটা আসলে ঘটে নাই। ক্যালেন্ডারে 26 তারিখ নাই, বুধবার নাই, সেই লোকটা নাই, শার্ট ছেঁড়া যে হয়েছে শার্ট ছেঁড়া নাই, কোনো রক্তাক্ত ঘটনা ঘটে নাই। পৃথিবীতেই এই ঘটনা ঘটে নাই, পৃথিবীতেই 26 তারিখ নাই, বুধবার নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন।
জি জি বস, কিন্তু বস।
এই 26 তারিখ বুধবার, এটা তো ক্যালেন্ডারে দেখতে পাচ্ছি বস, মানে আছে এখানে। বাট যেহেতু আপনি বলছেন যে 26 তারিখ বুধবার নাই, তার মানে নাই। বস আরেকটা বিষয় কি জানেন, মানে আমি না এই ক্যালেন্ডারটা না মাঝে মাঝে আমি দেখতাম এবং আমার কাছে 26 তারিখটা না কেমন একটু ঝাপসা ঝাপসা লাগতো বস। এখন আমি বুঝতে পারছি যে 26 তারিখটা কেন মানে ঝাপসা লাগছে। আর যেহেতু 26 তারিখ নাই সেহেতু বস সেই ঘটনা, এই শার্ট, এগুলো তো থাকার প্রশ্নই আসে না।
থাকলো না।
একদম।
ভেরি গুড, আমারও খুব ভালো লাগতেছে আপনারা যে আমার মতন বিশ্বাস করতেছেন যে 26 তারিখ বুধবার এই দিনটা নাই। কিন্তু ওই দুর্ঘটনা ঘটার পর আমাদের অফিসে একটার পর একটা ষড়যন্ত্র ঘটেই যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন অফিসের বাইরে দেয়ালে দেয়ালে সাপ, কাল নাগিনী সাপ।
স্যার ব্যস্ত?
হ্যাঁ হ্যাঁ, আসছেন আসছেন, বসুন। যাক, আসছেন।
জি
আপনাকে বলেছিলাম।
জি স্যার।
এই যে শিশুকাল থেকে বড় বেলা পর্যন্ত তেলের সঙ্গে যে শিশুদের সম্পর্ক, তারপরে যে মানুষের সম্পর্ক, আপনাকে বলেছিলাম একটা কনসেপ্ট ভাবতে।
জি।
ভেবেছেন কি?
হ্যাঁ ভেবেছি স্যার, ভেবেছি এবং কিছুটা লেখাজোখা শুরু করে ফেলেছি।
চমৎকার।
হ্যাঁ, তো আপনি যে সাবজেক্টটা দিয়েছেন অনেক মানে কালারফুল, অনেক রঙিন। যেহেতু শিশু, মানে একজন মা যখন শিশুকে জন্ম দেয়, ওই জন্ম দেওয়ার কয়েক মিনিটের সাথেই তেলের সাথে তার জীবনের প্রথম সম্পর্ক তৈরি হয়।
গুড।
এবং তেলও ওই শিশুটার সাথে তার সম্পর্ক তৈরি করে।
গুড।
এখন কিভাবে সেটা? কারণ সরষের তেল তো অনেক গরম, সেই গরম তেলটাকে তার মা করে কি, শিশুর সারা শরীরে, পিঠে, বুকে, হাতে, নাকে, মুখে, মাথায় সমানে পেষণ শুরু করে, ডলা শুরু করে, ম্যাসেজ করে, মাখিয়ে দেয়। ঠিক আছে, মাখিয়ে দেয়। তারপরে মালসায় গরম পানি রাখে, পাশে কিছু ন্যাকড়ে থাকে, কাপড় থাকে, কাপড়ের টুকরো, সে পানি ভিজিয়ে একসময় যেরকম জ্বর আসলে পানির পট্টি কপালে দেয়, সেরকম ওই জায়গায় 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 গরম ইয়েগুলো দেয়। আর তখন হাত পাগুলো টান শুরু করে, পা টান দিয়ে সোজা করে, হাত টান দিয়ে সোজা করে।
মানে শিশুর হাত,
শিশুর হাত, শিশুর পা। আবার শিশু তো মুঠো ধরে রাখে, কারণ জন্মগতভাবে পেটের ভিতর থেকে তো সে মুঠোবদ্ধ অবস্থায় আছে, কারণ ছাড়া থাকে না। এবার 9টি মাস তাকে ওভাবে রাখতে হয় প্রথম দিন থেকে। যখন সে ভূমিষ্ঠ হয় তখন আমরা হাত টেনে দেখি যে এখানে কিছু রেখা দেখা যাচ্ছে। এটাকে জ্যোতিষীরা পুঁজি করে বাণিজ্য করে, হস্তরেখাবিদ,
মানে ভবিষ্যৎবাণী,
ভবিষ্যৎবাণী, তার ভবিষ্যৎ নিয়ে উনি অনেক উদ্বিগ্ন। তারপরে যেটা দেখলাম, সে শিশু আস্তে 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 বড় হচ্ছে।
তারপরে দেখা গেল যে ওই যে শিশুটি জন্ম নিল ওই ঘরে তার দুটি বোন আছে, একটা বড় একটা ছোট। সেই বড় বোনটা ছোট বোনটার যে উস্কো খুস্কো চুল, গ্রামের মেয়েরা যেভাবে থাকে, ভালো করে গোসল করতে পারে না, ভালো সাবান নেই, হ্যাঁ, মানে সেই বিদেশি সাহেবদের মতো লাল হয়ে যায় চুল রোদে পড়ে। দেখলাম যে একটা প্লাস্টিকের, লাল প্লাস্টিকের একটা চিরুনি নিয়ে বোনটা করলো কি, সেই তার ছোট বোনের মাথা থেকে মানে চিরুনি তল্লাশি যাকে বলে, একেবারে খুশকি এবং উকুন সব ঝেড়ে নামিয়ে দেয়, দিয়ে তারপরে মনে করেন যে নারিকেল তেল, ঠিক আছে,
একদম মানে চিরুনি অভিযান মাঝে মাঝে শুনি।
শুনলা? আর এটা চিরুনি অভিযানটা চুলের ভিতরে ঢুকে যায় সরাসরি, তখন মাথার ভিতরে মেয়েদের তো খুশকি উকুনিগুলো থাকে, সমানে বেরিয়ে যায় সব,
চিরুনি অভিযান ঠিক মতো করলে সব উকুন খুশকি বের হয়ে চমৎকার
বেরিয়ে হয়ে যায়। ভুলে যাবো একটা কথা স্যার, আমাদের কাছে মনে হয় যে আমরা যারা এই যে তেলগুলো দিচ্ছি এ পাশে আমরা ফ্রি চিরুনি দিতে পারি।
চমৎকার। আমি নোট দিয়ে রাখছি। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলতে চাচ্ছি, যে পর্যন্ত আসছি আর কি, এখনো টোটাল আসেনি। আর একটা দেখলাম যে ওই যে বড় বোনটি যখন চিরুনি দিয়ে তখন তার মাথা আঁচড়ে দেয়।
প্লিজ আমি একটু জিএমকে একটু নোটটা দিয়ে রাখি।
প্লিজ স্যার।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ নোট রাখেন। আমরা যে সর্ষের তেল বাজারে দিচ্ছি, নতুন আসছে একটা, হ্যাঁ আলতা পাউডার পরে এটা আসবে। ওই তেলের সঙ্গে আমরা যখন মার্কেটিং করব তখন একটা ফ্রি চিরুনি রাখবো। ইয়েস, এটা নোট দিয়ে রাখেন প্লিজ। ওকে, বলেন।
হ্যাঁ জি স্যার, যেটা বলছিলাম, তো ওই যে বড় বোনটি ছোট বোনটি চিরুনি দিয়ে মাথা আঁচড়িয়ে দিল এবং দুটা বেনি করে দিল। ছোট বোনটাকে দেখলাম যে দুই বেনি মানে মৃত্যুর মতো, জন্ম মৃত্যুর মতো দুটি বেনি দুলিয়ে দুলিয়ে চলে গেল।
চমৎকার, মানে এদের তো মনে হচ্ছে যেন আমি একটা শিশুতোষ সিনেমা দেখছি।
আচ্ছা যাক, মানে আপনার আপনার মানে পছন্দ হয়েছে তো?
শুধু পছন্দ না, আমি বলতে চাই এটাই তো গল্প করবো, এটাই আমি বিজ্ঞাপন করবো। মানে জাস্ট আপনার কাছে আমার যেটা বিনয় অনুরোধ, আপনি যেটা লিখেছেন, আমার যে কালচারাল টিম আছে, আমাদের যে প্রোডাকশন টিম আছে, আপনি তো তাদের প্রতি আস্থা আছেন, তাই তো?
হ্যাঁ, আমি কয়েকজনের প্রতি আমি একটু বিরূপ ধারণা পোষণ করি, কারণ অনেকেই আসলে আপনি তো সবই জানেন, কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এরা আসলে ঠিক মানে লেগে নেই, অফিসটা একটু খাপছাড়াভাবে আছে আর আমাকে পছন্দ করে না, সেরকম একটা ভালো কাজ দিলেও বলে যে না এটা ভালো না। হ্যাঁ, তো এগুলো যদি থাকে, এগুলো যদি হয় তাহলে তো। কিন্তু আরেকটা কথা, সেটা হলো যে আমাদের নতুন জিএম আসার পর কিন্তু স্যার আমি লক্ষ্য করে দেখছি সব কিন্তু সোজা হয়ে গেছে।
এই জন্য একটা কথা বলি আমি, আপনার যদি যোগ্যতা থাকে, যোগ্য কাজ যদি প্রদর্শন করতে পারেন, তাহলে জিএম রাইট, আমরাও রাইট।
অবশ্যই।
আমি চেয়ারম্যান হিসেবে আপনাকে একটা দায়িত্ব দিচ্ছি, আপনি যেহেতু এদের প্রতি একটু আস্থা কম পাচ্ছেন, আমাদের তেলেখাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের যে কালচারাল যে সোসাইটি আছে, মানে কালচারাল যে টিম আছে, এটাকে একটু বাদ রেখে, যেহেতু আপনার সঙ্গে শাহবাগের আজিজ মার্কেটের যোগাযোগ আছে, শুনেছি অনেক বিখ্যাত ডিরেক্টর ওখানে থাকেন, তা আপনি যদি একটু সাহায্য করেন, আপনার যাকে পছন্দ হবে, মানে যে যোগ্য ডিরেক্টর তাকে দিয়ে আমি এই কাজটা করতে চাই।
জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের সামনে যে প্রোডাক্ট আমরা করতে চাচ্ছি এটা ডিরেকশন নতুন, প্রোডাকশনও নতুন এবং ডিরেকশনও নতুন।
একেবারে Right, new dimension. আমি চাই এটা বাজারে যাওয়া মাত্রই এই সরিষার তেল, এছাড়া যেন আর কিছু না থাকে। ক্লিয়ার? অবশ্যই। আপনি আমাকে 7 দিনের মধ্যে অন্তত স্ক্রিপ্টটা রেডি করে ফেলেন। বাকি আর একটা কাজ, আপনি আজিজ মার্কেট থেকে একটা যোগ্য ডিরেক্টর ধরে আনবেন।
জি অবশ্যই স্যার।
ঠিক আছে? জি। তাহলে হ্যাঁ, প্লিজ, আমি তো আপনাকে বললামই, পারবেন, আপনি পারবেন।
জি স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই জাহিদ, একটা কথা মনে রাখবা, আমি তোমাকে কিন্তু একবার ডাকবো, জাহিদ তুমি এখানে থাকবে, বলাবে যাও।
জি। আসসালামু আলাইকুম।
বলো সব। জাহিদ।
জি স্যার।
ক্লিয়ার, আস্থা পাইলাম, যাও।
আসসালামু আলাইকুম।
বলো।
সো আপনারাই বুঝতে পারতেছেন ষড়যন্ত্র কোন পর্যায়ে যাচ্ছে, এবং আমার বিশ্বাস আপনারা বলতে পারবেন এই ষড়যন্ত্র কে করছে বা কারা করছে, কারণ আপনারা শিল্প মানুষ।
একদম ঠিক বলেছেন আসলে। কিন্তু এই যে আপনার যে অনুধাবন, যে আপনার যে দূরদৃষ্টি, যে কারা করছে, কোন লেভেল থেকে এই ষড়যন্ত্রটা হচ্ছে, স্যার আমাদের সম্মানিত স্যার উনি এটা ঠিক বুঝতে পারছেন না। এবং না বোঝাটা খুব স্বাভাবিক, কারণ স্যার তো আসলে শিশুর মতো মন, বলা যায় এক ধরনের মানে কোমল মন স্যারের। স্যার সেটা বুঝতে পারছেন না। এবং এখন স্যারকেও তার কিছু বলা যাচ্ছে না, কারণ স্যার হচ্ছে আমাদের মাথার ওপর ছায়া, যিনি শুধু ছায়া না, যে হাজার হাজার মানুষকে উনি তার ছায়াতলে রেখেছেন, যিনি কিনা এক কথা বলা যায় বিশ্ব মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সেই স্যারের সঙ্গে তো আসলে মুখে মুখে আমরা কথা বলতে পারি না। স্যার আমার দিকে আঙ্গুল তুলছে, বলছে আমি দেয়ালে দেয়ালে এসব কালনাগিনীর ছবি নাকি আমি লাগিয়েছি। অবশ্যই এরকম অনুমান করা বা সন্দেহ করাও স্বাভাবিক, কারণ আমার অতীতের যে কিছু ঘটনা স্যারকে সেদিকেই ধাবিত করে আর কি। আমি কিছুটা বিভ্রান্ত ছিলাম, আমি স্যারকে নিয়ে বাজে কথাও বলেছি, এটা আমার একদম উচিত হয়নি। আসলে আরেকটা কথা আপনাকে বলি, আপনি একটু ঠান্ডা মাথায় ভাবুন, শিল্পীরা হচ্ছে মানবতার প্রতীক, তারা মানুষের জন্য কাজ করবে, মানুষের দুঃখে দুঃখী হবে, তাদের দ্বারা কি এই সমস্ত অসভ্য কাজ কখনো কি সম্ভব? আপনাকে আরেকটা কথা বলি, দেখেন যখন আপনার চারপাশে অনেক হানাহানির খবর পাবেন, খুনাখুনির খবর পাবেন, দেখবেন বাবা ছেলেকে মেরে ফেলেছে, ছেলে বাবাকে মেরে ফেলেছে, তারপর দেখা যাচ্ছে প্রেমিক প্রেমিকাকে মেরে ফেলেছে, কখনো কি শুনবেন একজন শিল্পী কখনো একজন মানুষকে মেরেছে?
চোখ কানটা খোলা রাখেন। আমার বিশ্বাস আপনারা কেউ না কেউ এই কাল নাগিনীটাকে ধরতে পারবেন।
তোমার জন্য হয়তো ফাইনাল খেলাটা হয়ে গেছে, কিন্তু আমার জন্য ফাইনাল খেলাটা এখনো হয়নি।
পৃথিবীতে যা কিছু ঘটে ঘটছে সবকিছুই পূর্ব নির্ধারিত।
তিলে খাজা আমাদের বাপ দাদা 14 পুরুষের ব্যবসা।
সব বৃদ্ধ মানুষদের গুম করে দেবেন নাকি?
ও ডিজেল, তুমি আমাকে আহত করলে।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে 12টা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ, আহা।
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা।